সৌদি, দুবাই, কাতার, কুয়েত, তারপরে Bahrain, Iran, Iraq, Malaysia, Singapore, Thailand, অর্থাৎ মিডল ইস্ট এবং এশিয়ার যেসব দেশে আপনারা আছেন সেখান থেকে যদি আপনারা এখন প্রসেসিং করেন বিশ্বকাপ ফুটবলকে সামনে রেখে ভিসা পাওয়ার মোটামুটি একটা ভালো সম্ভাবনা আছে। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
Welcome to my channel, Pothik Tours and Trips.
আসসালামু আলাইকুম সবাইকে একটা প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি আমি পথিক ট্যুরস এন্ড ট্রিপসের পক্ষ থেকে আতিকুর রহমান লিপু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন মিডল ইস্টের Saudi, Dubai, Qatar, Kuwait, Bahrain, Iran, Iraq, তারপরে হচ্ছে গিয়ে এশিয়ার আরও কয়েকটা দেশ আছে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইসব দেশের নাগরিকরা ফুটবল অনেক ভালোবাসে, ফুটবলের প্রতি তাদের অনেক আগ্রহ। সৌদি আরবের যারা আছেন, কাতার, কুয়েত, দুবাই, বাহরাইনের যারা আছেন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা কাজ করেন, আপনারা জানেন আরবিয়ানরা গাওয়াতে বসে বা পার্কে বসে হচ্ছে গিয়ে গাওয়া কফি খায় আর হচ্ছে আপনার ফুটবল খেলা দেখে সব সময়। সেটা দুপুরে, বিকেলে, সন্ধ্যায়, রাত্রে, রাত 12টা 1টা 2টা পর্যন্ত তারা খেলা দেখে। এবং 2022 সালে কাতারে যে বিশ্বকাপ ছিল সেখানে আপনার দর্শক ছিল বেশিরভাগ, সবচেয়ে বেশি, অর্থাৎ 60%, অর্ধেকেরও বেশি ছিল আপনার হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান, এই মিডিল ইস্টের দেশে। এখন আমেরিকানরা, কানাডিয়ানরা কিংবা মেক্সিকান যারা আছে, যে তিন দেশে খেলা হবে, তাদের একটা মূল টার্গেট হচ্ছে কি মিডিল ইস্টে। তারা ফোকাস করতেছে মিডিল ইস্টের দিকে। কারণ হচ্ছে কি, আরাবিয়ানরা যায়, খায় আর টাকা খরচ করে তারপরে চলে আসবে, ওরা থাকবে না। এই যে জিনিসগুলা, যে তারা ওইসব দেশে গিয়ে টাকা খরচ করবে আর তাদের মানে কানাডিয়ানদের অনেক লাভ হবে বা আমেরিকার অনেক লাভ হবে, এইসব কারণে ওইসব দেশে মিডল ইস্টের দিকে ফোকাস বেশি। বাংলাদেশিদের দিকে ফোকাস কম কিসের জন্য? যে আমরা বাঙালিরা গরিব, টাকা খরচ করবো না, আমাদের 10 টাকা হলে আমরা 100 টাকা দেখাই, আমাদের ফান্ডে আছে, আমরা ভুয়া কাগজপত্র দিই, এইসব কারণে এখন রেশিওটা কম। কিন্তু মিডল ইস্টের অ্যারাবিয়ান যে দেশগুলো আছে ওইসব দেশের মানুষগুলা ফুটবলের জন্য পাগল এবং খেলা দেখার জন্য তারা বেশ কিছু আবেদন করবে, অনেক অনেক আবেদন করবে ভিসার জন্য। তো এই ক্ষেত্রে বাংলাদেশি যারা আছেন সেই সব দেশে, যেমন ধরেন সৌদি আরবে যারা আছেন, দুবাই যারা আছেন, কাতার, কুয়েত, বাহরাইন যারা আছেন, আপনারা যদি সেখান থেকে এই সময় ফুটবলকে সামনে রেখে, ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে একটা সুন্দর কাভার লেটার তৈরি করতে পারেন, সুন্দর একটা প্রোফাইল তৈরি করতে পারেন, আপনারা যদি আবেদন করেন আপনারও ভাগ্যের চাকা খুলে যেতে পারে। আমি বলছি না আপনি দিলেই আপনার ভিসা হয়ে যাবে, বাট আপনাকে চেষ্টা করতে হবে। ওইসব দেশে যারা আছেন আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, আপনারা একটা ভিসার জন্য আবেদন করতে পারেন। আপনি নিজে চাইলে নিজে করতে পারেন যদি আপনি পারেন, না হলে আপনি যে কোনো ভালো একটা এজেন্সিকে দিয়ে আপনার প্রোফাইল তৈরি করতে পারেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন।
তবে একটা কথা বলছি, আমি ভিসা দেওয়ার ক্ষমতা কোনো এজেন্সির বা কোনো লোকের নাই। লোকের বলতে কি, মানে আমরা যারা কাজ করি তাদের নাই। ভিসা অফিসার যে ভিসা অফিসার আপনার ফাইল রিভিউ করবে, শুধুমাত্র তার যদি মর্জি হয় আর আপনার যদি ভাগ্য বা রিজেক্ট থাকে তাহলে আপনি ভিসা পাবেন। তবে আমি যে কারণে ভিডিওটি করা সেটা হচ্ছে যে বাংলাদেশের চাইতে রেশিওটা একটু বেশি, অর্থাৎ বাংলাদেশে যদি এখন অ্যাপ্রুভাল আসে 5টা, ওইসব দেশে আসতেছে 10টা, মানে ডাবল। তো এই কারণে আমি বলতেছি আপনারা যারা ওইসব দেশে আছেন, সৌদি আরবে, কাতার, কুয়েত, দুবাই, বাহরাইন, ওইসব দেশে যারা আছেন, যেসব ভাইয়েরা আছেন, আপনারা চাইলে ওইখান থেকে আপনারা আবেদন করতে পারেন এই মুহূর্তে। কারণ ফুটবল বিশ্বকাপের অলরেডি টিকিট দেওয়া শুরু হয়ে গেছে। আর যারাই এখন আবেদন করতেছেন আগে আগে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, এইরকম সিস্টেমেই এখন ভিসা দেওয়া হবে। তো আপনারা চাইলে ওইখান থেকে একটা সুন্দর প্রোফাইল তৈরি করে আপনারা ওইখান থেকে দিতে পারেন। লিগেলভাবে যারা কাজ করতে চান বা লিগেলভাবে একটা প্রোফাইল তৈরি করতে চান সুন্দরভাবে, মানে আপনার অরিজিনাল যা কিছু আছে সব কিছু মিলিয়ে, হ্যাঁ, তারা হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আমি আরেকটি কথা মাঝখান দিয়ে বলে নিই, আপনারা ওইখান থেকে অনেক ভাইয়েরা আমাকে ফোন দেন যে ভাই আমি তো ফাঁদে পড়ে আমার 2 লক্ষ, 4 লক্ষ, 6 লক্ষ, 5 লক্ষ এরকম টাকা নষ্ট করছি, একটা প্রতারক আমাকে 2 দিন 3 দিনে ভিসা দিয়ে দিচ্ছে এরকম। তো এটা আপনারা কখনো করবেন না। মনে করেন কানাডায় ওয়ার্ক পারমিট নাই, টোটালি নাই। যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো অনেক হাই স্কিলের, মানে ইঞ্জিনিয়ার বা অনেক বড় একজন ইঞ্জিনিয়ারের প্রয়োজন একটা কোম্পানির, সে তাকে হায়ার করবে, তাকে নেবে। আপনাকে কেন নেবে? আপনার কি স্কিল আছে আপনাকে কেন নেবে? আপনাকে দালাল বললো যে আপনার পাসপোর্ট দেন, পরের দিন আপনাকে একটা লাল কাগজে কানাডিয়ার আপনার কানাডার হচ্ছে গিয়ে ফ্ল্যাগ লাগানো, ওইখানে আপনার ছবি লাগাই দিচ্ছে, আপনার পাসপোর্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দিয়ে আপনাকে বলছে আপনার পারমিট চলে আসছে, 2 লক্ষ টাকা দিয়ে দেন, 5 লক্ষ দিয়ে দেন, টিকিটের টাকা দিয়ে দেন, বাকিগুলো ওইখানে গেলে দিবেন। আর আপনিও মনে করতেছেন যে আমার ভিসা হয়ে গেছে, আপনি দিয়ে দিলেন। তারপরে আপনাকে 2 দিন পরে বলবে যে এই যে আপনার স্টিকার চলে আসছে, ভিসা চলে আসছে, আরও 5 লক্ষ দিয়ে দেন, তো আপনি ধরাই খাবেন। এই পথে আপনারা যাবেন না। আপনারা যদি লিগেলভাবে কাজ করতে চান, অর্থাৎ প্রোফাইল একটা সুন্দরভাবে তৈরি করে, একটা কাভার লেটার সুন্দরভাবে তৈরি করে আপনারা যদি ভিজিট ভিসার আবেদন করেন ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে, তাহলে আপনাদের অবশ্যই একটা ভালো রেজাল্ট আসতে পারে। চেষ্টা করলে আপনার হয়তো একটা রেজাল্ট পাবেন। আপনি যদি চেষ্টা না করেন, শুধু হাই হুতাশ করেন ঘরে বসে, ভিসা অফিসার আপনাকে এনে ভিসা দিবে না। তো প্রথম কথা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে এবং আপনার রিজিকের উপর বিশ্বাস রাখতে হবে, আপনার ভাগ্যের উপরও বিশ্বাস রাখতে হবে, উপরওয়ালার উপরে, যে আমার যদি রিজিক থাকে তাহলে আমি ভিসা পাবো, ওই দেশে যাবো।
এটা আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আপনারা বাংলাদেশ থেকে যারা আছেন, যেসব ভাইয়েরা এখন ফাইল দিচ্ছেন, জমা করতেছেন, বর্তমানে রেশিওটা একটু ভালো, আরও সামনে হয়তো আরও বেশি ভালো আসতে পারে, নভেম্বর ডিসেম্বরের দিকে আরও বেশি ভালো আসতে পারে। তাই আপনারা এখন থেকে ফাইলটা গুছাই রাখেন। ফাইল গুছাই রাখবেন কি, আপনার ব্যাংক ঠিক করে নেন, ট্রেড লাইসেন্স করেন, বা আপনার যদি জব থাকে জব স্যালারি অ্যাকাউন্ট এগুলো ঠিক করেন, আপনার ব্যাংকের যে লেনদেনগুলো ঠিক করেন, তারপরে হচ্ছে যে আপনার ট্যাক্স পিন এগুলো সব আপডেট করেন, অন্যান্য যে কাগজপত্র যেগুলো লাগে সেগুলো আপনারা এখন থেকে গুছানো শুরু করেন। তাহলে আগামী নভেম্বর ডিসেম্বর মাসে আপনারা বা জানুয়ারিতে আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা মিডল ইস্টে যারা আছেন তাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা প্রতারণার ফাঁদে পা দিবেন না, যেটা হচ্ছে গিয়ে যে ওয়ার্ক পারমিটের কথা বলে 2 দিন 3 দিনে ভিসা দিয়ে দেয়, এটাতে কখনো আপনারা এই ফাঁদে পড়বেন না। আপনারা যদি লিগেলভাবে ভিজিট ভিসার আবেদন করতে চান, আপনি যদি নিজে পারেন, নিজে যদি বুঝেন, তাহলে আপনি ঘরে বসে আপনি নিজে করতে পারেন। যদি না বুঝেন তাহলে কোনো ভালো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, কোনো ভালো একটা বিশ্বস্ত মানুষ বা পরিচিত মানুষ, তাদের সঙ্গে যোগাযোগ করে সুন্দরভাবে একটি প্রোফাইল তৈরি করে আপনারা দিতে পারেন। আমাদের মাধ্যমেও চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে আবারও বলতেছি, ভিসা দেওয়ার কিন্তু ক্ষমতা আমার নাই। আপনারা অনেকেই যোগাযোগ করেন যে ভাই ভিসা হবে কিনা, আমি এটা বলতে পারবো না আপনার ভিসা হবে কিনা। আমি চেষ্টা করব কাগজপত্র সব ঠিক করে আপনার ডকুমেন্টস সব পেপার সব সুন্দর করে গুছিয়ে একটা প্রোফাইল তৈরি করে একটা ভালো একটা কাভার লেটার লিখে ফাইল সাবমিট করা। আপনি গিয়ে ফিঙ্গার দিয়ে আসবেন, তারপরে আপনার রেজাল্ট কী আসবে সেটা আমি জানি না। আপনার রিজেক্ট হতে পারে, আপনার ভিসা হতে পারে, সেটা পরের বিষয়। আপনি আগে চেষ্টা করতে হবে, আপনার ফাইল জমা করতে হবে। তো এতটুকুই আজকে, আশা করি সবাই আপনাদের উপকারে আসতে পারে। যদি উপকারে আসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্টস করবেন, লাইক শেয়ার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।